নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল parenting utuber. আপনার সন্তান কি এক বছর না হতে না হতেই গরুর দুধ খাচ্ছে? তাহলে আজই সাবধান। বিশেষজ্ঞদের মতে দুই বছরের আগে গরুর দুধ শিশুর জন্য একাধিক ঝুঁকির সৃষ্টি করতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করছি কেন ছয় মাস পর্যন্ত শুধু মায়ের দুধই যথেষ্ট, গরুর দুধে এমন কি উপাদান আছে যা শিশুর শরীর নিতে পারে না, কিডনি ও রক্তে কি প্রভাব ফেলে, কখন ও কিভাবে গরুর দুধ দেওয়া শুরু করা যায়। আপনি যদি সচেতন বাবা মা হয়ে উঠতে চান তাহলে এই ভিডিওটি মিস করবেন না। গরুর দুধকে আমরা প্রায় সুপারফুড বলে থাকি, তাই না? কিন্তু যদি বলি আপনার বাচ্চার জন্য এই সুপারফুডই হতে পারে এক নীরব ঘাতক। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্যারেন্টিং এর জগতে অনেক কিছু সময়ের সঙ্গে সঙ্গে বদলায়, আর বাচ্চার পুষ্টি নিয়ে আমাদের ধারণাও তার ব্যতিক্রম নয়। যে গরুর দুধকে এক সময় স্বাস্থ্যের প্রতীক ভাবা হতো, আধুনিক গবেষণা বলছে সেটাই বাচ্চার জন্য বয়ে আনতে পারে মারাত্মক সব বিপদ। কেন বিশেষজ্ঞরা দুই বছরের আগে বাচ্চাকে গরুর দুধ দিতে নিষেধ করছেন? আসুন কারণগুলো বিস্তারিতভাবে জেনে নিই। আমারও একসময় মনে হয়েছিল বড়দের খাওয়ানো হয় গরুর দুধ, তাহলে বাচ্চাদের কেন নয়? কিন্তু যখন বিশেষজ্ঞদের মতামত জানলাম আমি স্তম্ভিত। ছয় মাস পর্যন্ত একমাত্র মায়ের দুধই যথেষ্ট কেন? কারণ সর্বোত্তম পুষ্টি, ওতে জল, প্রোটিন ও অ্যান্টিবডি থাকে। শিশু পাচনতন্ত্র ও কিডনি তখনও অসম্পূর্ণ। গরুর দুধে অনুপযোগী প্রোটিন ও মিনারেলের আবির্ভাব রয়েছে। দুই, গরুর দুধ শিশুর জন্য মানে হলো শিশুর শরীরে কি কি ক্ষতি করতে পারে। এক, অতিরিক্ত প্রোটিন ও মিনারেল। শিশু কিডনি অল্প বয়সে তা ফিল্টার করতে পারে না, ডিহাইড্রেশন ও কিডনি টেস্ট হতে পারে। দুই, আয়রনের ঘাটতি। গরুর দুধে আয়রন কম থাকে, এমনকি শিশুর অন্তে রক্তপাতও হতে পারে। তিন, অ্যালার্জি। অনেক শিশুর দুধের প্রোটিনে অ্যালার্জি হতে পারে। উপসর্গ: বমি, গ্যাস, র্যাশ ও পাতলা পায়খানা, হজম সমস্যা, ল্যাকটোজ ডাইজেস্ট করতে সমস্যা, পেট ব্যথা, গ্যাস, পায়খানার অস্বাভাবিকতা। তিন, তাহলে কখন থেকে গরুর দুধ দেওয়া যায়? এক বছর পার হওয়ার পর কিছু টেস্ট পাস হলে চিকিৎসকের পরামর্শে সামান্য করে শুরু করা যায়। দুই বছরের পর নিরাপদভাবে দেওয়া যায় যদি কোনো অ্যালার্জি না থাকে। হজম ক্ষমতার বাইরে। গরুর দুধে থাকা উচ্চমাত্রার প্রোটিন, ফ্যাট ও খনিজ উপাদান বাচ্চার অপরিণত পাকস্থলী হজম করতে পারে না। এর ফলে বাচ্চার পেটে তীব্র গ্যাস, ব্যথা ও বদহজম এবং অস্বস্তিও হতে পারে। দুই, অন্ত্রের ক্ষতি ও রক্তাল্পতা। গরুর দুধে জটিল প্রোটিন গঠন বাচ্চার অন্ত্রে ক্ষত সৃষ্টি করতে পারে, যার ফলে পায়খানার সাথে রক্ত যেতে পারে। এর ফলে বাচ্চার মারাত্মকভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হতে পারে। তিন, কিডনির উপর মারাত্মক চাপ। গরুর দুধে অতিরিক্ত পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম ও ক্লোরাইড বাচ্চার অপরিণত কিডনির উপর মারাত্মক চাপ সৃষ্টি করে। এর ফলে কিডনির স্থায়ী ক্ষতিও হতে পারে। চার, অ্যালার্জির ঝুঁকি ও অন্যান্য অসুস্থতা। বাচ্চাদের মধ্যে অন্যতম সাধারণ ফুড অ্যালার্জির কারণ হলো গরুর দুধ। এর থেকে ত্বকের র্যাশ, একজিমা, আমবাত, বমি, ডায়রিয়া বা শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। প্রয়োজনীয় পুষ্টির অভাব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গরুর দুধে বাচ্চার জন্য প্রয়োজনীয় কিছু উপাদান যেমন iron, vitamin C, vitamin E এবং এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড সঠিক পরিমাণে থাকে না। এবার বলবো গরুর দুধ না দিলে বিকল্প কি দেবেন। বয়স ছয় থেকে বারো মাস, মায়ের দুধ প্লাস সেমি সলিড খাবার। এক থেকে দুই বছর, সঠিক অনুপাতে ঘরে বানানো খাবার প্লাস ফর্মুলা মিল্ক প্রয়োজনে। দুই বছরের ঊর্ধ্বে পাতলা করে ফুটানো গরুর দুধ নিয়ন্ত্রিত পরিমাণে। এবার বলবো বিশেষজ্ঞদের মতামত। শিশুদের বাড়ন্ত শরীরে ভারসাম্যপূর্ণ পুষ্টি জরুরি। বাচ্চা যতই সুস্থ দেখাক, দুধ নিয়ে ভুল সিদ্ধান্ত হতে পারে বিপজ্জনক। অভিভাবকদের জন্য কিছু টিপস। গরুর দুধ দিলে আগে ফোটাতে হবে। এক বছরের নিচে সরাসরি গরুর দুধ নয়। লক্ষ্য করুন অ্যালার্জির লক্ষণ, ওজন, রক্ত, হজম সমস্যা হলে ডাক্তার দেখান। দুধই একমাত্র পুষ্টির উৎস এমন নয়। শাকসবজি, ডাল, ফল ইত্যাদি বাচ্চাকে দিন। শিশুর পুষ্টি মানে শুধু খাওয়ানো নয়, বুঝে খাওয়ানো। ভালোবাসার সাথে যদি সচেতনতা যোগ হয় তাহলে শিশুর ভবিষ্যৎ সুস্থ ও নিরাপদ হবে। এবার জানাবো সঠিক নিয়ম ইন ডিটেলস। জন্ম থেকে ছয় মাস শুধুমাত্র এবং শুধুমাত্র মায়ের দুধই যথেষ্ট বা ডাক্তারের পরামর্শে ফর্মুলা দুধ। ছয় থেকে এক বছর মায়ের দুধ, ফর্মুলা দুধ চালিয়ে যাওয়ার পাশাপাশি অন্যান্য সলিড খাবার যেমন ফল, সবজি, খিচুড়ি শুরু করা যায়। এই সময় গরুর দুধ একদমই নয়। এক বছরের পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী খুব অল্প পরিমাণে গরুর দুধ অন্যান্য খাবারের সাথে মিশিয়ে যেমন সুজি, পুডিং, স্যারেলাক দেওয়া যেতে পারে। দুই বছরের পর বাচ্চার মূল পানীয় হিসাবে গরুর দুধ দেওয়া শুরু করা যেতে পারে, তবে অবশ্যই পরিমিত পরিমাণে এবং তা যেন অন্যান্য পুষ্টিকর খাবারের জায়গা দখল না করে নেয়। মনে রাখবেন, প্রতিটি শিশুই মূল্যবান। প্রচলিত ধারণা বা অন্যের কথায় কান না দিয়ে বিজ্ঞান ও বিশেষজ্ঞদের পরামর্শ অনুসরণ করুন। আপনার সোনামণির স্বাস্থ্য নিয়ে কোনো ঝুঁকি নেবেন না। এই টিপসগুলি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন এগুলি অন্য কারোর উপকারে আসতে পারে তাহলে অবশ্যই শেয়ার করুন। পরের ভিডিওতে দেখা হবে আরো নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।